শিক্ষার্থীদের নিরাপদ যাতায়াত নিশ্চিতের লক্ষ্যে pilot smart school bus service চালু করেছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। বুধবার রাজধানীর বনানী বিদ্যানিকেতন school অ্যান্ড কলেজে শিক্ষার্থীদের নিরাপদ চলাচলের জন্য পাইলট স্মার্ট স্কুল বাস সার্ভিসের উদ্বোধন অনুষ্ঠানে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী বলেন, এক হাজার গুণ বেশি বেতন আদায় করেও অধিকাংশ english medium ও অভিজাত school শিক্ষার্থীদের নানাভাবে বঞ্চিত করছে। আর ঢাকা উত্তর সিটির মেয়র আতিকুল ইসলাম বলেন, পরীক্ষামূলকভাবে শুরু হয়েছে এই কার্যক্রম, পর্যায়ক্রমে প্রতিটি school কলেজকে এর আওতায় আনা হবে।
শিক্ষার্থীকে সেখানে যে কার্যক্রম,
প্রতিটা গার্জেন হচ্ছে।
আজকে আমাদের যে যাত্রা শুরু, এই যাত্রার মাধ্যমে আমরা অন্যান্য school থেকে আমন্ত্রণ জানাবো। এটি আমরা পরীক্ষামূলকভাবে এই কাজটি আমরা শুরু করতে যাচ্ছি।
এই বিদ্যালয় যদি সরকারের সহযোগিতা নিয়ে এইখানে যদি একটা চমৎকার শিক্ষার পরিবেশ করতে পারে, এক হাজার গুণ বেশি ফিস নিয়ে অনেক ইংরেজি মাধ্যম school এখানে আছেন, তারা কেন নিজস্ব ক্যাম্পাস তৈরি করতে পারছেন না?